মিম কি করতেছে দেখি। এই তো দেখি আজ লেটকা খিচুড়ি, মানে পাতলা খিচুড়ি। বাহিরে ঝুম বৃষ্টি, পাতলা খিচুড়ি হচ্ছে। রান্নাঘরে কি করে চলেন দেখি। পুরা ঘরটা এলোমেলো। এই যে শিলপাটা মুছতেছে, কি আজ আবার কি শয়তানি শুরু করছে আল্লাহ জানে। চলেন দেখে আসি। মা চুলাতে তাওয়া, কত বড় হাঁড়ি দেখেন। আজ কি করছে আল্লাহই জানে, আমি জানি না। তো কেমন আছেন সব ভাই বোন, ছেলে মেয়ে, নাতি নাতনি? আলহামদুলিল্লাহ আমরা আপনাদের দোয়ায় আছি ভালো। শিলপাটা মুছে ঘর পরিষ্কার করতেছে। এই কি আবার আজ আবার কি উল্টাপাল্টা চলতেছে, চলেন দেখি। এত বড় পাতিলে কি আছে? ওয়াল্লাহ, এ তো খিচুড়ি। এই খিচুড়ি কার কার পছন্দ দেখেন, এক পাতিল রান্না করেছে। রান্না বান্না শেষ মুহূর্তে আমি রান্নাঘরে এলাম। এখানে দেখি দুধও গরম করছে, এখানে দেখি মুরগির মাংসও নামিয়ে রেখেছে। পুরা ঘর এলোমেলো। আলো বৃষ্টির দিনে পুরা ঘরটাই মানে একটা অবস্থা, ভালো লাগে না নিচতলা বাসাতে আসা। বুয়া চুপে চুপে আজ বৃষ্টির দিন তো খিচুড়ি রান্না করে নিয়েছে। বুয়া কি কি আছে আজ
হুম। ভর্তা
খিচুড়ির সাথে? ভর্তা কয় রকম?
দুই রকম,
দুই রকম ভর্তা। কিসের কিসের একটু বলো, আমার দর্শকরা একটু শুনুক।
একটা শীতলের, একটা রসুন মরিচের।
রসুন আর মরিচ, মরিচগুলি তো এমনিই ঝাল, তার মধ্যে আবার রসুন মরিচ, সাথে ধনিয়া পাতা বা গোলমরিচ কিছু আছে?
ধনিয়া পাতা, ধনিয়া পাতা।
আমার আম্মা একটা ভর্তা করতো, লম্বা ধনিয়া পাতাগুলি দিয়ে, অনেকে বিলাতি ধনিয়া পাতা বলে, সেটা দিয়ে রসুন অল্প মরিচ দিয়ে সাথে চার পাঁচটা গোলমরিচ দিত, যেরকম ফ্লেভার আসতো, ওফ, গরম ভাতের সাথে খিচুড়ির সাথে সেই। আপনারা খেয়েছেন কি না কেউ কখনো এইভাবে ভর্তা জানাবেন। তো মিম আজ দুই রকম ভর্তা করছে, একটা চাপা শুটকির ভর্তা পাতলা খিচুড়ির সাথে খাওয়ার জন্য,
হ্যাঁ,
আর একটা হচ্ছে রসুন মরিচের ভর্তা, আর সাথে আর
আর মুরগি।
মুরগি তো রান্না হয়নি এখনো, যেহেতু সামনে কুরবান আসতেছে, আর পাতলা খিচুড়ি হয়তো রান্না হবে না। এর মধ্যে দু একদিন আগে রান্না করছিল ভুনা খিচুড়ি। ওরে এখানেও তো এই জায়গাটা অন্ধকার একটু, এখানেও তো অনেক কিছু রেখেছে। এগুলি কি রে? মশলা বাটা ট্রের মধ্যে নিয়ে রাখছে কেন রে? এটা কি সরিষা বাটা?
হুম।
সরিষা বাটা দিয়ে কি হবে?
হবে।
হ্যাঁ মুরগি।
হ্যাঁ,
বহুত কিছুর বক্স, এটাতে কি আছে আমি জানি না, তবে নানা রকম মশলা বের করে রাখছে। দুধটা একটু দেখে দিই আমি। মুরগি এখনো রান্না হয় নাই, চুলায় কার্যক্রম চলতেছে। এর ফাঁকে আমি একটু চলে এলাম দেখতে কি করতেছে। তো এই হলো রান্না বান্নার আয়োজন আজ বৃষ্টির দিনে। আপনারা কে কি রান্না করেছেন, কে কে খিচুড়ি রান্না করেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আর কার কার পছন্দ ভুনা খিচুড়ি, পাতলা খিচুড়ি। অনেকগুলি দোয়া ফালা জমে গেছে, আমি কিছু করে গেছিলাম ছোটোগুলো কাঁচের জিনিসগুলো, যে কাঁচের জিনিস ব্যবহার করলে অনেক রিস্ক, আর কাঁচের জিনিস ছাড়া আমাদের অন্যান্য জিনিস ব্যবহার করতে ভালো লাগে না, তাই একটু কষ্টও বেশি। তো ঠিক আছে, রান্নাঘরে আজ কী কী চলতেছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। বুয়া কাজ করতেছে, দোয়া ফালা ব্যস্ত। আমাদের বুয়াটাকে ফোনে পাচ্ছি না, কি হয়েছে জানি না। তো সবাই ভালো থাকবেন। যার যার এই পাতলা খিচুড়ি খেতে মন চাইবে, এই যে ভর্তা রেডি। এই যে আমের রস আম দিয়ে চিরা দিয়ে খাইছে জিম, ঢেঁড়স ভাজি একটু রয়ে গেছে, আর এই যে ভর্তা রেডি করে রেখেছে। এখন যার যার সময় হলে পছন্দ মতো এসে খেয়ে নেবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।